এই কুকুরটার কান কেটে ফেলা হচ্ছে এবং সকাল থেকে প্রচুর পরিমাণে রক্ত ঝরছে। এরপরে আবার তার যে অবস্থা করছে, পা ভাঙছে এবং অপর সাইড যে আছে সেটাও কিন্তু কাটছে।
এগুলো নিকৃষ্ট দাঁড়িয়ে দাঁড়া এগুলো তো তোর জন্যই রাখছি।
তাহলে এইগুলো কিন্তু আসলে মানুষের মূল্যবোধের মধ্যে পড়ে না এবং এগুলো আসলে এরা মানুষই না, কারণ মানুষ হইলে তারা কিন্তু এই কাজগুলো করতে পারে না। এই কুকুরের কিন্তু কারো কোনো রকমের ক্ষতি করে না আমার জানা মতে। এই কুকুরগুলো দোকানঘাটে অলওয়েজ থাকে এবং ওরা কিন্তু যারা আমি ম্যাক্সিমাম টাইমে আমার সাথে আসে, কারণ আমি ওগো অনেক আগে থেকেই খাবার দিই, কারণ ওরা যখন ছোটো বাচ্চা আসলে তখন থেকে কিন্তু ওদের খাবার দিই।
এই কোপ দিয়ে একেবারে সেলাই হেলাইছে। আসলে এইটা কি কোনো মানুষের কাজ? তারপর কি একদম ভাঙছে ভাঙছে
আর ওরা এই জন্যই কিন্তু আমার সাথে সাথে যখন দেখবে তখন কিন্তু আমার সাথে সাথে কতদূর পর্যন্ত যায়, আমি ডাকলে তারপর কিন্তু ওরা আসে এবং ওদের খাবার দেয়।
তারপর এগুলো রক্ত
তো এরকমের যারা কান কাটছে এবং কান কাটার পরে রক্ত ধরতেই আছে, রাস্তা দেখলাম যে অনেক ফোঁটা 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 রক্ত পড়ে আছে।
মানুষের পক্ষে এইগুলো করা কি সম্ভব? এখন তো দেখা যায় স্পষ্টভাবে
আর এরপরে তার পাও ভেঙে ফেলানো হয়েছে।
এইগুলো কাটতে পারে।
আসলে এই কাজগুলো যে করছে তারা আসলে মোটেই ঠিক করে নাই। আর এরা কারা কাজ করছে, তাদের মনের ভিতরে কোনো মায়া বাসনা নাই, কোনো প্রাণীর জন্য বা কোনো মানুষের জন্যও নাই।
সুস্থ মস্তিষ্ক একটা মানুষের কাজ।
এগুলো করাটা আসলে যুক্তিসঙ্গত হয়েছে কি না আমি বলে মনে করি না।
কাটছে কি আয় আয়, দাঁড়া দাঁড়া দাঁড়া, রক্ত কাটছে।
মানে কান কাটা এবং এই প্রাণীর যে হুদো জায়গায় অত্যাচার করা, এগুলোও ঠিক হয় নাই। কেন ওরা কিন্তু যারা দেখছে ওরা কিন্তু মানুষের উপরে কোনো রকমের যে কামড় দেবে বা কোনো কিছু করবে এরকম কিন্তু করে না।
এগুলো বলার ভাষা নেই। কান কাটছে, রক্ত পড়তে পড়তে সম্পূর্ণ রাস্তা দিয়ে ফেলাই রয়েছে।
এগুলোর আসলে এই এরকমের কাজ করা ঠিক হয় না। কান কাটাটা, পা ভাঙা, আর ও যে কাজটা করছে ওটা আসলে সবচেয়ে নিকৃষ্টতম কাজ করছে। ওইটা মানুষ হইয়া কেমনে যেগুলো পারলে, এটাই আমি আসলে আমার বোধগম্য হয় না।
রাস্তা রক্ত টপ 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 এই পড়ে তলাই রইছে। সর সর সর, কাজটা হইল কি, এই ওকে কাটিয়ে হালাইতে পারে কোনো মানুষের পক্ষে এগুলো সম্ভব? রক্ত দা ধরা তো ধরছি। হুম, ইস, এগুলো অপচারটা কল দেখি, হয়তো বা কের উৎকৃষ্ট খাবারই তো খায়, দোকানেই দোকান কাটাই বেশি খায়, আর আমি আইলে আমাদের একটু আয়।
প্রতি আসলে যেটা ভালোবাসা আছে সেটা এই ভিডিওতে প্রকাশ পাইছে। দেখেন এই ওটার মুখে যে রক্তগুলো লাগিয়ে রয়েছে এগুলা কিন্তু কুকুরটা চারটে চারটে মুছে দিছে।
আবার রক্ত সাইডে সাইডে যেতে আরো খাবি? এই হ্যাঁ, আরো খাবি? হুম, আরো খাবি? হ্যাঁ, এর আগে পায়ের যখন ক্ষত হয়েছিল তখনও কিন্তু এটা আমি আমরা করলে এখন হবে।